গণতন্ত্রের পিছে দৌড়ানো যাবে না। যদি প্রয়োজন হয় খেলাফার জন্য নিজের জীবন শহীদ মুগ্ধ আবু সাইদের মতো আমাদেরকে দ্বিতীয়বার যদি রক্ত দিতে হয়, আর গণতন্ত্রের জন্য নয়, এবার যদি রক্ত যদি দিতেই হয় খেলাফার জন্য জীবন দিতে হবে। প্রস্তুত আছেন নাকি? কিসের জন্য? কিসের জন্য? খেলাফার জন্য। অন্য কারণে জীবন দিয়ে আর লাভ নেই। আমার প্রিয় ভাইয়েরা, পৃথিবীতে একমাত্র মালিককে জোরে বলতে হবে। আমরা আমাদের নেতাদের কাছ থেকে একটু লাল পানি আর পচা বিস্কিট এটা খায়া নেতার নামে স্লোগান দিই, আমার নেতার চরিত্র কই কি কই না। দশজন মানুষ স্লোগান দিলে এলাকার লোকজনের ঘুমানোর আর অবস্থা থাকে না। কথা কি ঠিক না বেঠিক? এইখানে কি দশজন আপনারা? তাহলে কণ্ঠ দিয়েছেন কে? সে আল্লাহর নামে শুকুর গুজার করতে এত কৃপণতা থাকবে? আমরা যখন আল্লাহর নাম বলতে হয় জোরে বলতে পারবো তো ইনশাআল্লাহ? আমাদের সৃষ্টিকর্তাকে আর একটু জোরে, আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ, এজন্য তারই শুকুর গুজার করতে হবে। অন্য কারো প্রশংসা করার কোনো প্রয়োজন নেই। নেতা খেতা এগুলা দেখার টাইম আছে? কথা বলে না। নেতা তো একজন, মোহাম্মদুর, জোরে বলেন মোহাম্মদুর রাসূলুল্লাহ। আর মালিকও একজন, মালিক কয়জন? আর প্রশংসাও হবে তার, প্রশংসাও হবে। দেখেন মালিক নিজেই প্রশংসা শিখাইয়া দেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মালিক বলছে সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহর জন্য, যিনি দোনো জাহানের পালনেওয়ালা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দুনো জাহানের পালনেওয়ালা কে? আল্লাহ। প্রশংসা সবই কেবল তোমারই, প্রশংসা সবই কেবল তোমারই, রব্বুল আলামিন। দয়ালু মেহেরবান করুণায় অফুরান, আর কেহ নয় তুমি মালিক। শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন, কেবল তোমারই করি ইবাদত। ইবাদত করতে হবে কার?
কেবল তোমারই চাহিনি আমার, দাও দিশা দাও সরল পথের, দাও দিশা দাও সরল পথের, সিরাত মুস্তাকিম, সিরাত মুস্তাকিম। বলেন না আমিন। আমার প্রিয় ভাইরা, আমাদের মালিক হলো একমাত্র আল্লাহ, আর তার কাছেই সমস্ত পাওয়ার, তার কাছেই সমস্ত পাওয়ার। তিনি সব কিছু কর্ণওয়ালা, এটা আপনার মানতেই হবে। তিনি ইচ্ছা করলে মানুষকে খাওয়ান, আর ইচ্ছা করলে মানুষ যদি রান্না করে খানা খাইতেও দেন না। আমরা দেখেছি পাঁচ তারিখে একজন প্রচন্ড রকমের আরাম আয়েশের খানা ইচ্ছা মতো পাক করেছিল, মুরগির বড় বড় রান, মাছের বড় বড় পেটি, খাওয়ার সুযোগ হইছে তো খাইছে পোলাপানে। কথা বলে না, খাইছে কে? পোলাপানে খাইয়া ফেলছে। রিজিক পোলাপানের আছে, ইচ্ছা করলেই খাওয়া যাবে না। কথা বলে না, ইচ্ছা করলেই খাওয়া যাবে না। আপনি ইচ্ছা করলেই খাইতে পারবেন না, কারণ মালিক যদি আপনাকে খাইতে দেয় তাইলেই আপনি খাইতে পারবেন, আর মালিক যদি আপনাকে না খাইতে দেয় আপনি যত রকমের চেষ্টা করবেন কোনোভাবে সম্ভব নয়। আল্লাহ তাআলা বলছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, এই পৃথিবীর একমাত্র ক্ষমতাশীল কে? জোরে কোন। একমাত্র ক্ষমতাশীল হলো আল্লাহ। এই মুলকের একমাত্র অধিপতি হলো আল্লাহ। আমরা একটা মিথ্যা কথা বলি, আমরা বলি যে এই দেশ জনগণের। এই দেশ কি জনগণের নাকি? এই দেশ কার? এই জমিন কার? এই জমিনে আল্লাহর বিধানই কায়েম করতে হবে। অন্য কিছু যদি কায়েম করার ফিকির করেন, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, কোনোদিন সাধারণ মানুষ তার ন্যায্য অধিকার কখনো খুঁজে পাবে না। পাইছে? আপনারা দেখবেন এক একজন যায় সংবিধান চেঞ্জ করে, কিন্তু সংবিধানের বিষয় যদি কেউ কথা বলে তার নামে আবার মামলা হয়। কথা বলেন, ষোলো সতেরো বছর যেই সংবিধান ছিল ওই সংবিধান এখন আবার পরিবর্তন হচ্ছে। কথা বলেন, কিন্তু আমার আল্লাহর সংবিধান দেড় হাজার বছর আগে যেটা ছিল সেটা এখনো আছে না নাই? এই সংবিধান দিয়ে যদি দেশ চালানো যায়, ওয়াল্লাহি একজন আপনি চোর খুঁজে পাবেন না। পাবেন? চোর যদি একটা চুরি করে, আর যদি এটা সত্যিকার অর্থেই সত্যিকার অর্থেই যদি এটা কোরআনের আইন দিয়ে আপনি যদি বিচার করে দেন, আর একজন চোর খুঁজে পাবেন না। আপনি বিচার করতে চান, ঠিক আছে, আপনি বিচার করতে চান, আপনি মসজিদে যে জুতা চোর আছে এটা ধরে কন, এই বেটা চুরি করছস মসজিদে, জানোস চুরির শাস্তি কি? কি শাস্তি? হাত কেটে দিমু। আরে মিয়া, জুতা চুরি করছে, ওর আপনি হাত কাটার জন্য বড় বড় থ্রেট দেন, কিন্তু দেশের টাকা যারা কোটি কোটি মিলিয়ন মিলিয়ন টাকা যারা পাচার করলো, কই তো কোনোদিন তো আপনি তার সামনে যায় কইলেন না, ওই বেটা চোর এতদিন পরে চুরি করছস, হাত কাইটা দিমু, কইছেন নি? আমরা আসলে নরমের কাছে খুব গরম, কথা বলে না, নরমের কাছে আমরা খুব গরম, আর গরমের কাছে কথা বলে না। আমার প্রিয় ভাইরা, কোরআনের আইন যদি হয়, আপনার কাছে আমাদের আজকের প্রধান অতিথি আপনার কাছে এসে আপনার খাবার বুঝায় দেওয়ার জন্য আসবে, মাথায় করে আটার বস্তা নিয়ে আসবে, চুরি করার সুযোগ নেই। কথা বলে না, চুরি করার সুযোগ আছে? মাথায় করে আটার বস্তা নিয়ে এসে কবে, এই ক্রোগাসার, এই অমুক কই রে, এই ক্রোগাসার মাস্টার বাড়ির অমুক কই রে, আরে তুই তো গরিব মানুষ, এই যে তোর খাবার, সারা মাসের খাবার তোর জন্য নিয়ে আসছি আমি ফারুক সাহেব। সুবহানাল্লাহ। আর যদি জাতীয়তাবাদ আর গণতন্ত্র এগুলা দিয়া যদি মিলায়া জুলায়া তাল তুল দিয়া চালান, আল্লাহ আল্লাহ ভাই, যেই ক্ষমতায় আসে সেই জালিম হয়ে যায়। কথা কয় না? ক্ষমতার কাছে আমি মোল্লা, আমারে বসান, দেখবেন ভেজাল আছে। ক্ষমতার কাছে, ক্ষমতায় গেলে ক্ষমতার যে লোভটা, এইটা একবার পেয়ে গেলে সাধারণ মানুষের কথা ভুলে যায়। এই জন্য কোরআন দিয়ে যদি দেশ চলে, প্রত্যেকটা মানুষ তার ন্যায্য অধিকার ফিরে পাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
আপনারা জানেন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা, কি না করেছেন তিনি। রাতের বেলায় ঘুরে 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 মানুষের দ্বারে দ্বারে গেছেন, কোনো প্রোটোকল নাই। এই যে নেতা আসছেন, প্রোটোকল আছে না? কথা বলেন। পুলিশ আসছে ভ্যা ভু প্যা ভু করতে করতে। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা রাত ভোরে এলাকাতে ঘুরছে, কোথায় কি হচ্ছে, কে খাচ্ছে কে না খাচ্ছে, সব কিছু তিনি দেখছেন। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুরতে ঘুরতে দেখলেন এক জায়গায় টিবু নিভু নিভু করে বাতি জ্বলছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে গেলেন। যাওয়ার পরে দেখে উনুন উনুন জ্বলছে, উনুনের উপরে পাতিলা আছে, পানি আছে। ওই পানি আর পাতিলা দিয়ে কি যেন নাড়ে, শব্দ হয়। আমার প্রিয় ভাইয়েরা, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা দীর্ঘ সময় দেখলেন। দেখার পরে জিজ্ঞাসা করলেন, কি রান্না করছো? বলে কিছুই না। তাহলে এই যে কি করতেছো? কয়, আমার বাচ্চারা ক্ষুধার যন্ত্রণায় অস্থির হয়ে আছে, আমার বাচ্চারা ক্ষুধার যন্ত্রণায় অস্থির হয়ে আছে। আমি আমার বাচ্চাদের সান্ত্বনা দেওয়ার জন্য কিছু পাথর আমি আমার উনুনে উঠিয়ে দিয়েছি পাতিলার মধ্যে, এটা নাড়াচাড়া করছি, বাচ্চাদেরকে এই মিথ্যা সান্ত্বনা দিচ্ছি যে রান্না হয়ে গেল প্রায়। বাচ্চারা কান্না করতে করতে অটোমেটিক ঘুমায় পড়ে। আবার যখন উঠে আবার দেখাই রান্না হয়ে গেল প্রায়। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা কাল বিলম্ব করেন নাই, চইলা গেছে বাইতুল মালে। বাইতুল মাল থেকে আটার বস্তা নিছে, খেজুর নিছে, পনির নিছে, নিয়ে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা পিঠে উঠাইয়া দিছেন। পিঠে নিয়ে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আস্তে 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 এই এই মহিলার কাছে আসছেন। মহিলার কাছে এসে নিজে হাতে রুটি বানাইছেন, নিজে ছেঁকেছেন, বাচ্চাদের মুখে নিজে খাইয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। এই রকম নেতা আমরা চাই কি চাই না? দোয়া করি আমাদের ফারুক আহমেদ সাহেব যেন এইরকম নেতা হইতে পারে, নাকি কন? নাকি খালি সান্ত্বনা দশ হাজার টাকা? হ্যাঁ, উনি যেন প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে গিয়া যেন খোঁজ নিতে পারে, আল্লাহ যেন ওনাকে কোরআনের বুঝ দিয়া দেন, বলেন আমিন।
রাগ করতেছেন, বেজার হইতেছেন কে কে? আমার কথা একটু চাচা সুলা তো, নেতা একটু কষ্ট পাইলেও পাইতে পারে। আমার প্রিয় ভাইয়েরা, চাচা সুলা কথা আমি আগে থেকেই বলি, মনে করেন না পাঁচ তারিখের পর থেকে। আমারে যারা চিনে তারা জানে আমি পাঁচ তারিখের আগেও যেমন, পাঁচ তারিখের পরেও তেমন। কথা বুঝেন নাই? ওই আগেও স্বৈরাচারের বিপক্ষে কথা বলেছি, এখনো স্বৈরাচারের বিপক্ষেই কথা বলি। কথা বলে না? স্বৈরাচার যদি আমার বাবাও হয়, আমার বাবাকেও ছাড় দেওয়া হবে না। আমার বাবাও যদি স্বৈরাচার হয়, আমার বাবাকেও ছাড়া হবে না। আমার বাবার বিরুদ্ধে কথা বলবো আমি। কথা বুঝেন নাই? আমার প্রিয় ভাইয়েরা খুব ভালো করে শোনেন। তাহলে এই জমিন কার? জমিন কার? জমিন আল্লাহর। আসমান কার? আল্লাহ তাআলা জমিন বানালেন, আসমান বানাইলেন আমার আপনার আরাম আয়েশের জন্য। আল্লাহ বলছেন,
الذي جعل لكم الأرض فراشا والسماء بناء وأنزل من السماء ماء فأخرج به من الثمرات رزقا لكم فلا تجعلوا لله أندادا وأنتم تعلمون.
আল্লাহ বলছেন আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশাও ওয়াস সামাআ বিনা। জমিনকে আল্লাহ তাআলা বিছানা বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমার আপনার জন্য জমিনকে আল্লাহ বিছানা বানিয়ে দিয়েছেন, আর আসমানকে আমার আপনার জন্য আল্লাহ তাআলা ছাউনি বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কিন্তু আফসোসের বিষয় হচ্ছে আমরা মালিকের ইবাদত করি না, আমরা এক মালিকের ইবাদত করছি না। আমরা এক মালিকের ইবাদত বাদ দিয়ে আমরা বিভিন্ন লোকেরা বিভিন্ন ধরনের ইবাদতের মধ্যে শামিল। কথা বলেন ঠিক কিনা?
হিন্দু ভাইরা চায় হলো দুর্গার কাছে। কার কাছে চায়? একটু কথা বলেন। দুর্গার কাছে চায়। আর আমার মুসলমান ভাইরা চায় দরগার কাছে। কার কাছে চায়? দরগার কাছে। তাহলে দুর্গা আর দরগা একটু শব্দগুলা পাশাপাশি না ভাই? কথা বলে না। একটা হলো নিজেরা বানাইছে, আর একটা কি করছে ভাই? আর একটা মরে গেছে, মরাটা একটু রেফারিং করে তার কাছে চাচ্ছি। কথা বলেন ঠিক কি না? আমার প্রিয় ভাইয়েরা, চাইতে হবে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। কার কাছে? একমাত্র আল্লাহর কাছে চাইতে হবে। অন্য কারো কাছে চাওয়ার কোনো সুযোগ আছে? একটু জোরে বলেন, অন্য কারো কাছে চাওয়ার সুযোগ আছে? একমাত্র আল্লাহর কাছে চাইতে হবে।
وبشر الذين آمنوا وعملوا الصالحات أن لهم جنات تجري من تحتها الأنهار.
আল্লাহ তাআলা সুসংবাদ দেন, অবাশশিরিল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছো, আন্না লাহুম অবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা নেক কাজ করো ঈমান আনার পরে, ঈমান আনার পরে যারা নেক কাজ করো, যারা আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভালোবাসো, যারা আল্লাহকে মহব্বত করো, তাদের জন্য সুসংবাদ কি? আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ তাআলা বলেন, আমি তাদের জন্য জান্নাতের মধ্যে নহরওয়ালা জান্নাত বানিয়ে দিয়েছি। নহরওয়ালা জান্নাত। এই নহরওয়ালা জান্নাত আমরা, এই নহরওয়ালা জান্নাত যদি আমরা পেতে চাই, তাহলে আমাদের একমাত্র মালিকের ইবাদত করতে হবে। গণতন্ত্রের পিছে দৌড়ানো যাবে না। যদি প্রয়োজন হয় খেলাফার জন্য নিজের জীবন শহীদ মুগ্ধ আবু সাইদের মতো আমাদেরকে দ্বিতীয়বার যদি রক্ত দিতে হয়, আর গণতন্ত্রের জন্য নয়, এবার যদি রক্ত যদি দিতেই হয় খেলাফার জন্য জীবন দিতে হবে। প্রস্তুত আছেন নাকি? কিসের জন্য? কিসের জন্য? খেলাফার জন্য। অন্য কারণে জীবন দিয়ে আর লাভ নেই।